সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে নিয়েছে মা, তারপরেই চলে গেছে চা করতে। তো এখন চা করছে, লিকার চা, যেরকম প্রত্যেক দিন করে সেরকম লিকার চা বানাচ্ছে নিজের জন্য।
তো এখানে এখন চা নিয়ে নিলাম আমার জন্য। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে মঙ্গলবার, ঠান্ডার মধ্যে এখন আমি চা খাবো। ওহ, দুবার তিনবার যেন চা হলেই যেন ভালো লাগে ঠান্ডাকালে। তো এখন রান্না বান্না কিছুই বসাইনি, এখন রান্না বান্না বসাবো। আগে চাটা খেয়ে নিই, একটু শরীরটা গরম হয়নি তারপর। আজকে রান্না মঙ্গলবার যেহেতু পুজো আছে, আজকেও নিরামিষ। নিরামিষ না, লাউ এনেছে, তো সেই জন্য ভাবলাম যে একটা গোটা লাউ এনেছে, তো গোটা লাউ দিয়ে তাহলে ডাল বানাবো। তো চলো এখন রান্না বান্না বসাই। তো একটা গোটা লাউ এনেছে, তো আজকে মুগ ডালের সাথে লাউ দিয়ে মুগ ডাল বানাবো বলে এখন লাউটাকে হাফ করে কেটে নিচ্ছি। হালকা করে অল্প তেলে আলু ফুলকপিটাকে একটু ভেজে নিলাম, আর একেবারে তেজপাতা ফোড়ন দিলাম আর জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে, একটা আলা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিলাম। আর এখানে মশলা করে রেখেছি জিরে, আদা, একটু পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিলাম। নামানোর আগে ওপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এর সাথে একটুখানি অল্প করে চার পাঁচটা একটু কাজু বাটা দিয়েছি।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো আমি বাড়ি চলে এসেছি এখন। তো বাড়িতে আসতেই আমাকে বলছে নারকল ভাঙো, এই করো সেই করো, কারণ কাল
বাবা কত কাজ করছো তুমি, নারকেল শুধু একটু ভাঙতে বলেছে।
আর বলো না, কাজের মানে অভাব নেই, কি করবো আর।
ওই দেখছো কাজের অভাব নেই, আর আমি সারাদিন কাজ করছি জানো।
অ্যাকচুয়াল কি জানো, কারণ আমাদের কালকে হয়নি পিঠে পায়েস, এই কারণেই হয়নি যে কালকে মেয়ে ওই বাবার উপোস করে, বলে বাবার, তো ওর মাও ওখানে থাকে, ওর একা পারে না, ওই জন্য করে, ওই জন্য কালকে আর হয়নি। তো আজকে হবে।
তো লাঞ্চটা একটু দেরি করেই করি, আগে নারকল ফারকল একটু ছুলে দিই, তারপরেই লাঞ্চ করি। তো চলো এখন নারকল ছুলতে যাই। নারকল ছোলা হয়ে গেল, এই নারকল এবার ধুয়ে ফাটিয়ে দেবো, তারপরে ওরা কুড়াবে, কী করবে ওরাই জানে, আমি জানি না। তো চলে এলাম নারকেল ফারকেল কেটে, এবার নারকেল কোড়াবে কি করবে ফাটিয়েও দিয়ে এসছি। তো এবার আমি লাঞ্চ করতে চলে এসছি। আমাদের লাঞ্চ মেনু আজকে কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই। ঝিরি ঝিরি করে আলু ভাজা কাটা আছে, ডাল হয়েছে লাউ দিয়ে, এখানে ধনে পাতা বাটা, এখানে পনির, পনিরের একটু মাখা মাখা ঝোল আর চাটনি। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু।
ভাত তো নেই,
এখন ভাত আসবে, তারপরে আমার খাবার। আর এই হচ্ছে ভাত দিয়ে গেল অনুপমা। তো আমি এখন খেতে বসে গেছি, ভাত এখনও প্লেট আমার আসেনি। তো বলো তোমরা সবাই কে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো সবাই। ঠান্ডাটা বেশ জমে একদম জাঁকিয়ে পড়েছে, কিছু করার নেই, ঠান্ডা থাকাই ভালো ঠান্ডার দিনে। তো আমার ভাত চলে এসছে, আমার প্লেট, এবার ভাত পড়ছে। আবার এলাম তোমাদের কাছে। তাহলে কমেন্টসে লেখা হয়েছে যে আমি নাকি নাটক করি। আচ্ছা তোমরাই বলো, জীবনটা তো নাটকেরই, এই জীবনটাই নাটক, হ্যাঁ কি না জানিয়ে দেবে, জীবনটা নাটক কি না? বাঁচতে হলে আনন্দ করে বাঁচতে হবে, তার মানে নাটক, নাটক করে আনন্দ করতে হবে।
তো মাল পিঠে সাপটা মানে পিঠে পায়েসের প্রস্তুতি চলছে এখন। তো এটা কি হচ্ছে মা? পায়েস হচ্ছে।
এখানে পায়েস হয়েছে।
এটা কি গুড়ের পায়েস নাকি এমনি চিনির পায়েস?
হ্যাঁ, না পাটালি গুড়েরই পায়েস, কিন্তু গুড়টা একটু সাদা সাদা টাইপের।
আচ্ছা,
আর এতে সামান্য অল্প চিনি দিয়েছি, সামান্য অল্প, মানে আর পাটালি গুড়টাই বেশি, কিন্তু একটু সাদা টাইপের।
কিশমিশ, কিশমিশ কাজু বাজু সব।
সব দিয়েছি, কিশমিশ, কাজু, এই দেখো কাজু, এই দেখো কাজু, কাজু কিশমিশ সব দেওয়া,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
ঠিক আছে?
হুম, সেটাই তো।
না খেলে বোঝা যাবে না। আর
এই ঠান্ডার মধ্যে কিরকম অনুভব করছো তুমি রান্নাঘরে?
কি করব, সবাই বসে থাকে জানো খাবারের জন্য। আমার যা আজকে বলছে যে আমার দেওর বলছে ছত্তিশগড় থেকে যে আমাদের এখানে ওখানে আমার ননদ পিঠে করেছে, তা সেই জন্য বলছে শত কাজের মধ্যেও ও পিঠে বানিয়েছে, ওই সরা পিঠে এগুলো বানিয়েছে আর কি। তো আর বোধহয় পুলি বানিয়েছে। আর ওকে এবারে বলছে যে তুমি বানাওনি? ও বলছে না আমি কিছু করিনি। বলছে ওই ঘর থেকে তো আসেই। হ্যাঁ, তখন বলছে হ্যাঁ ওখান থেকে তো তুমি খেয়ে নেবে। হ্যাঁ কেন তুমি করবে না কেন? বলছে আমি করবো, করলে একটু পায়েস করবো। তো ও বসে থাকে যে কখন আমি পিঠে করব। সবাই আশায় থাকে জানো, আর সেই জন্য আমাকে আরো করতে হয়, যে কষ্ট হলেও এটাই একটা আনন্দ, যে সবাইকে খাইয়ে আনন্দ আনন্দ পাচ্ছে সবাই, এতেই আমার আনন্দ, তাই না?
হুম।
আর এখানে করেছে, এখানে হচ্ছে এই যে পাটি সাপটা করবো বলে এই পুরটা করে রেখেছি, নারকেল পুরটা।
এখানে কি আছে? এটা আজকে কিন্তু পুড়ে যাও না আবার,
ওই দেখো
তোমার আবার রেকর্ড আছে পুড়ে যাওয়ার।
পুড়ে যাওয়ার রেকর্ড আছে। হ্যাঁ সত্যি তাই, মনে তো হচ্ছে খেতে হেভি হবে এটা। বেশ আঠাটা বেশ ভালো ভালো হয়ে মানে বেশ জমেছে।
আর এটা কি?
আর এখানে করব হচ্ছে মালপোয়া।
হুম, এটা কি? এটা এটাতে কি আছে?
এটা মালপোয়া, এটার মধ্যে দিয়েছি ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, এখানে ময় ময়দা সুজি বেশি, নারকেল কোড়া দিয়েছি, আর দিয়েছি মৌরি, আর অল্প একটুখানি সেন্টের জন্য একটু ওই এলাচ দিয়েছি।
এটাতে এ আচ্ছা আচ্ছা, মৌরি। বাহ, এটা তো আমার ফেভারিট, এটার জন্যই আমি বসে আছি। আমি পাটিসাপটার জন্যও বসে আছি আর মালপোয়ার জন্যও বসে আছি, আমি সবার জন্যই বসে আছি।
তো আমার যা বলছে না না সেদ্ধ পুলি না, সেদ্ধ পুলি আমরা আগে প্রচুর, মানে আমার শাশুড়ি যখন ছিলেন আর কি, সেদ্ধ পুলি হতো। আর তখন একটা বড় হাঁড়িতে হতো জানো তো, হাঁড়িতে, আর ওই সেই পুলি বানিয়ে তার মধ্যে নারকেল পুর দিয়ে, আর সেই তোমার ওই কি বলবো সুপুরির যে খোলকে ফুটো করে বেশ সুন্দর মানে ওই সেদ্ধটা হবে ভাপ ভাপে। আর তার মধ্যে আবার কি খাবে সেই খেজুরে গুড় দিয়েও খাবে, খেজুরে গুড় আনে, খেজুরে গুড় দিয়ে খেত। এবং আবার তোমার মিষ্টিতেও ফেলতো আর কি, রসে রসে আর কি চোবাতো। সেই সব দিন একটা আলাদা ছিল। তাই ও বলছে অনেক কষ্ট, আমি করব না। আমার যা ওইসব বলে জানো।
তো আমরাও এবার পিঠে পায়েস খাচ্ছি। অনুপমা অলরেডি পায়েস রান্না করে দিয়েছে। পায়েস তো হয়ে গেছে, এবার পিঠে তৈরি হচ্ছে। পায়েসটা কই?
এই যে পায়েস,
ও এই দেখো পায়েস, পায়েস হয়ে গেছে। এবার পিঠে হচ্ছে। আর এখানে এইটা কি হবে?
এটা মালপোয়া হবে।
মালপোয়া। দেখো পিঠেটা করছে অনুপমা, স্টাইল আলাদা হয়ে গেছে এখন। তাহলে আমরা খেতে পাচ্ছি পিঠা পায়েস।
খেতে পারছো?
হুম, বাহ, সুন্দর পিঠে তৈরি হয়ে গেল।
হলো?
হুম, আসল কথা চাটুটা একটু পাতলা হয়ে গেছে। আরে বাবা, ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে।
ঘুরিয়ে ঘুরিয়েই করতে হয়, না তো না গোল হবে না, বুঝতে পেরেছো?
ও
আগে এই সাইডগুলো তুলে নিলাম,
হুম,
তাহলে কি করতে সুবিধা, ফট করে হয়ে যাবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা।
বাহ, কি সুন্দর দেখেছো, হয়ে গেল।
<laughs> পাটি সাপটা।
তো আমরা এতেই সন্তুষ্ট, বুঝতে পেরেছো? এই পাটিসাপটা, পায়েস আর মালপোয়া এই তৈরি হচ্ছে। অনেক রকম পিঠে হয়, আমার মা করতো, আর এখন আমি খেতেও পারি না, আর আমার এসব চিন্তা ভাবনাও আমি করি না। যাই হোক, ওরা খাক, আমি নিয়ম অনুযায়ী কাজ হচ্ছে।
নিয়ম নিয়ম ব্যাস।
তো আমি এই একটা একটা খাবো ব্যাস। তাহলে পিঠেটা হোক।
গুড়ের পায়েস, এখানে মালপোয়া, বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি। আমি মাকে বলি যে একদম নরম করবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি করবে, আমার জন্য এরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি করে। আর এখানে পাটি সাপটা। তো এই হয়েছে আমাদের তিন ঘন্টার পরিশ্রমের ফল। তিন ঘন্টা তো হবেই মা, তিন ঘন্টার পরিশ্রমের ফল এখানে প্রস্তুত।
হ্যাঁ,
প্রত্যেকটা আইটেমই চেখে আমার খাওয়া হয়ে গেছে। যখন আমি ভিডিওটা করছি আমার তিনটে আইটেমই চেখে খাওয়া হয়ে গেছে। তো বলো মা, তোমার কিরকম লাগছে?
আমার তো
তোমাকে তো তোমাকে এই দিনটার জন্য সবাই সারা বছর অপেক্ষা করে।
সেই জন্য সবাইকে খাইয়ে আনন্দ পাই, যেন খুব ভালো লাগছে। তো এখন কাকিমাকে দিয়ে আসবো, কাকিমা বসে রয়েছে। তো যাই হোক, অবশেষে বানালাম। শীতকালে পিঠে খেতে কার না ইচ্ছা করে, তো আজকে অবশেষে বানিয়েই ফেললাম।
বাবাও আজকে কাজ থেকে তাড়াতাড়ি চলে এসছে, তো আমরা তিনজনে মিলে আজকে একসাথে টিভি দেখছিলাম আর গল্প করছিলাম ঘরের মধ্যে বসে।
কফি, চা কফি খা।
তারপরে চা কফি এসব বিস্কুট এসব খাওয়া দাওয়া হলো, আর এখন আমরা ডিনার করব। আর বাবা দেখি কি মাংকি টুপি টুপি পরে এসছে বাইরে থেকে, বাবাকেই শীতে পেয়েছে আজ, এত কিছু পরেছে, বাইরে গেছিলো। যাই হোক, আমরা তো আর মা আর আমি বাইরে যাইনি, বাবা বাইরে থেকে এসছে। বাইরে কতটা ঠান্ডা আমরা তো বুঝতে পারছি না বাইরে বাড়িতে থেকে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, আর বেশি বাড়ালাম না ভিডিওটা। দারুণ খেলাম, এই দিনটার জন্য তো সবাই অপেক্ষা করে। তো আমিও এই বছরটা সর্টেড, আবার আসছে বছর হবে পিঠে পায়েস, তো আসছে বছরের জন্য আবার এক বছর অপেক্ষা। তো বাই বাই। যদি ভিডিওটার কিছু তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও কীরকম লাগলো ভিডিওটা, এবং আরেকটা ভিডিও নিয়ে নেক্সট আমাদের সাথে দেখা হবে। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের সাথে জুড়ে থাকবেন। টাটা।